প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি সহিহ বুখারীতে একটি দোয়া বর্ণনা করেছেন, বলেছেন এই দোয়াটি যারা পড়বে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো অবশ্যই আপনারা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে আপনারা আমলগুলো আমার সঙ্গে করে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। আমি যে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে বলে দিব ভেঙ্গে ভেঙ্গে, যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনারা করতে পারেন, দোয়াগুলো পড়তে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, খুশি হয়ে আল্লাহ জান্নাত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন, সব ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা পারলে উজু করবেন, উজু না করলেও সমস্যা নাই, তবে উত্তম হলো উজু করা। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকেই আমার আল্লাহ অনেক অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্য উজু করা হলো উত্তম, তবে উজু ছাড়াও করতে পারবেন। উজু করলে উজুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলবেন, কারণ আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা। যখন বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করবা, যতক্ষণ ওই কাজটা কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর নেক যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আপনি ভাত খাবেন, বিসমিল্লাহ বলে ভাত খাবেন। আপনি 10 মিনিট খেয়েছেন, এই 10 মিনিট আপনার এবাদতে পরিগণিত হবে এবং আপনি যে ভাত খাইতেছেন এটা এবাদত হবে। আবার ফেরেশতারা এই 10 মিনিট আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি ঘরে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে প্রবেশ করেন। আপনি রান্না করবেন, বিসমিল্লাহ বলে রান্না করেন। আপনি তরকারি কাটাকাটি করতেছেন, বিসমিল্লাহ বলে করেন। আপনি ঘুমাইবেন, বিসমিল্লাহ বলে ঘুমান। আপনি গাড়িতে আরোহণ করেন, বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেন। বিসমিল্লাহ বলে যখন আপনি ঘরে প্রবেশ করবেন, আপনি ঘরে 10 ঘন্টা ছিলেন, এই 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে এবং এই 10 ঘন্টা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি ঘুমাবেন, বিসমিল্লাহ বলে ঘুমান। 6 ঘন্টা বিসমিল্লাহ বলে ঘুমাইছেন, ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে এবং আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বিসমিল্লাহ আছে যেখানে রহমত আর বরকত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে সেখানে শয়তান থাকতে পারে না। বিসমিল্লাহ না বললে প্রত্যেকটা ভালো কাজে শয়তান অংশগ্রহণ করে, স্বামী স্ত্রীর মিলনে পর্যন্ত শয়তান অংশগ্রহণ করে যদি বিসমিল্লাহ না বলা হয়। এই জন্য দোয়া যেটা আছে সহবাসে, এটা পারলে পড়বেন, নতুবা নাও যদি পারেন কমসে কম বিসমিল্লাহ বলবেন। সহবাসের দোয়ার মধ্যে শুরুতে কিন্তু বিসমিল্লাহ রয়েছে। এই বিসমিল্লাহ না বললে স্বামী স্ত্রী মিলনে পর্যন্ত শয়তান অংশগ্রহণ করে। এই জন্য বিসমিল্লাহ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যেই আমাদের ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে, যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান বড় আনন্দিত হয়। তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে। যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমের ব্যবস্থা হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে শান্তি আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ নাই যেখানে শয়তান আছে সেখানে। এই জন্য মনে রাখবেন, উজুর শুরুতে একবার বিসমিল্লাহ পড়ে নিবেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। কারণ আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আমার আল্লাহ ওই বান্দাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, তোর জন্য, এই বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। এই কালিমা শাহাদাত আমার সঙ্গে একবার পড়েন। যারা পারেন না আপনারা শিখে নেওয়ার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন। একবার কালিমা শাহাদাত আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাত একবার উজুর পরে পড়লে জান্নাতের 8টা দরজা আপনার জন্য খুলে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলের জন্য উজু করা উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করবেন কিভাবে? এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, প্রথম কাজ হলো আমি যেভাবে যে নিয়মে যে দুরূদটি বলবো ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 10 বার পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি আপনারা 3 বার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে ওনাকে যখন জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে এসে উনি শত শত বছর কান্না করেছেন এবং আল্লাহর কাছে এই দোয়াটা করেছেন। আমার আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, হে আমার আদম, আদম তোমাকে আমি মাফ করে দিলাম। এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, আদম সন্তানেরা যদি, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে 2 নাম্বার কাজ হলো এই ক্ষমার শক্তিশালী আল্লাহর শিখানো দোয়াটি আপনারা আমার সঙ্গে 3 বার পড়বেন, 3 বার। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, বৃষ্টির মতো রহমত বরকত পাওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে শক্তিশালী এই দোয়াটি আপনারা এই দোয়ার আমলটি 10 বার আমার সঙ্গে করবেন। একবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একজন গরিব ব্যক্তি এসে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, আমি অনেক গরিব, কোন রকমে লতা পাতা দিয়া ঘর বানায়া থাকি, এক বেলা খেলে দ্বিতীয় বেলা খাবার পাই না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাই, আমার পরনে ভালো কোনো কাপড়ও নাই। ও আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ আমার নিয়ামত বৃদ্ধি করে দিবে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, আল্লাহ, অমুক গরিব ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন। আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, এই আমল করলে আমি তার হালত পরিবর্তন করে দিব, নিয়ামত বাড়ায়া দিব, রিজিক বৃদ্ধি করে দিব, আমি তাকে ধনী বানায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা আপনারা আমার সঙ্গে 10 বার পড়বেন, 10 বার এই দোয়াটা পড়বেন, দোয়ার আমলটা করবেন। এটা হলো 3 নাম্বার কাজ। 10 বার এই দোয়ার আমলটা আমার সঙ্গে করে নিবেন। এরপর 4 নাম্বার কাজ হলো পাওয়ারফুল শক্তিশালী সহিহ বুখারীতে যেই দোয়া আমার নবী নিজে শিক্ষা দিয়েছেন আমাদেরকে, এই দোয়া দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদ যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 3 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো যদি আমার সঙ্গে সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব যেন আপনারা আমার সঙ্গে করে নিতে পারেন। মনে রাখবেন, আপনাদের কপাল খুলে যাবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। আমার আল্লাহ খুশি হয়া জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ খুশি হয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্য প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কোনো কিছুই তো কবুল হয় না, কোনো কাজে আসে না। ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে।
যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত লটকায় থাকে, এই দোয়া আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে আমাদের নবী বলেন, যখন কেউ নবীর উপর দুরূদ পড়ে, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ পড়বে, আমার আল্লাহ তার উপর 10টা রহমত দান করবে, তার 10টা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার 10টা গুনাহ মাফ করে দেয়া হবে, তার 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 আমলনামায় 10টা নেকি আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো 10 বার এই দুরূদটি আমার সঙ্গে পড়বেন, যে দুরূদটি আমি পড়ব আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে 2 নাম্বার কাজ হলো আল্লাহর শিখানো শক্তিশালী ক্ষমার দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 3 বার পড়বেন।
তবে এই দোয়াটি তিনবার পড়ার আগে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে আপনি এখনই বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 23 নম্বর আয়াতে দোয়াটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি আমার সঙ্গে পড়েন, তিনবার পড়বেন। প্রথমবার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি আমার সঙ্গে 10 বার পড়বেন, 10 বার পড়েন। প্রথমবার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 10 বার পড়ার পরেই জান্নাতে যাওয়ার জন্য এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন। যেদিন পড়বেন ওই দিন মারা গেলেই জান্নাত, রাতে পড়লে ওই রাতে মারা গেলেই জান্নাত। এই জন্য যখন এই বয়ানটা শুনবেন অবশ্যই দোয়াটা পড়ে নিবেন। সহিহ বুখারীর বর্ণনা আমার নবী নিজে বলেছেন। দোয়াটি আমার সঙ্গে একবার পড়েন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি তিনবার পড়বেন। এই দুরূদটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা।